নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা যারা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা যারা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও। তো প্রত্যেক দিনের মতো আমি আজকেও চলে আসলাম সাড়ে সাতটায় লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো পরশু দিন বলেছিলাম যে কালকে লাইভে আসবো, তো কালকে আমার মোবাইলের কিছু প্রবলেমের জন্য আর কি কালকে লাইভে আসা হয়নি। তো ভাবলাম কালকে যেহেতু আসিনি তো আজকে আসাই যাক, তো এই জন্যই চলে আসলাম। তোমরা যারা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও। নমস্কার বন্ধুরা, আমি ডলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো শুভ সন্ধ্যা সবাইকে। তো ঝটপট একটু জয়েন হয়ে যাও। তো প্রত্যেক দিনের মতো চলে আসলাম আজকেও তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। তো তোমরা সবাই চলে এসো, অনেক গল্প হবে আজকে। তোমরা যারা অন আছো ঝটপট একটু কমেন্ট করো, যত কমেন্ট তত পরিচয়। তো তোমরা একটু কমেন্ট করো। প্রচণ্ড গরম, কবে যে একটু বেশি করে বৃষ্টি হবে, কম বৃষ্টি কবে যে বৃষ্টি হবে সেটাও বলতে পারছি না, কারণ প্রত্যেকদিন তো একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো এমন বৃষ্টি হচ্ছে যে মাটিটুকুই ভিজতেছে না, এরকম একটা ব্যাপার, তাই না? নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো, যত কমেন্ট তত পরিচয়। তো তোমরা যারা জয়েন হয়েছো প্লিজ একটু কমেন্ট করো আর ভিডিওটাতে একটু লাইক দাও।
ভিডিও কলে কাজ করা, ভিডিও কলে কাজ করা যাবে? বুঝলাম না কি বললে তুমি দাদা। নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। তোমরা যারা যারা অন আছো লাইভে, যারা জয়েন হচ্ছ প্লিজ ঝটপট একটু কমেন্ট করো। রিপ্লাই দিচ্ছি না কারণ আপনার কথাটা আমি কিচ্ছু বুঝতে পারছি না, এই জন্য। আমি এসব কথার উত্তর দিতে এখানে অবশ্যই আসিনি, তো প্লিজ এসব কমেন্ট না করলে খুবই ভালো হয়। লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো প্লিজ আপনি এখন আসতে পারেন। নমস্কার বাকি বন্ধুদের আমি বলছি, তোমরা যারা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো আর এই ভিডিওতে একটু লাইক করো। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও। ডালিয়া সৌরভ কেমন আছো? হ্যাঁ, আমি মোটামুটি ভালোই আছি। চিনতে পারছো কি পারো না? হ্যাঁ অবশ্যই চিনতে পারছি। এর মানে পরশু দিন লাইভে, এর আগের দিন লাইভে আপনি জয়েন হয়েছেন, তো আবারও এসেছেন, এর জন্য অনেক খুশি। তো কেমন আছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে পরশুদিন বলেছি যে আজকে লাইভে আসবো, মানে কালকে আসবো, কিন্তু আমার মোবাইলে কিছু ইন্টারনেটের প্রবলেমের জন্য আসতে পারিনি, তাই জন্য আজকে আবারও চলে আসলাম। কি জানি, দেখতেও পারেন, কারণ দেখার জন্যই চোখ, আর রাস্তাঘাটে দেখাই যায় কে কোথায় কখন যায়, তাই না? আপনার বাড়ি কোথায়? কিন্তু তোমার নামটা আমার ভীষণ চেনা চেনা লাগে, আর নামটা খুব ভালো লাগে, কারণ তোমার নামটাও ডি দিয়ে আর আমার নামটাও ডি দিয়ে, তো কিছুটা হলেও মিল আছে, তাই না? আমার বাবার বাড়ি বাসন্তীরহাট। বাসন্তীরহাট কি চেনা চেনা লাগে? কেন, কি করে? কিছুটা নয়, পুরোটাই মিল আছে, তুমি চিনতে ভুল করছো। কি জানি, করতেও পারি, কারণ আপনার প্রোফাইল পিকচারে তো কোনো পিকচারই দেওয়া নাই, কি করে চিনবো যে আপনি সেই বা সেই ওই, তাই না? তো কোনো তো পিকচার দেওয়া নেই, এই জন্যই হয়তো চিনতে পারছি না। আপনার বাড়িটা কিন্তু জানা হলো না আমার। বাসন্তী, বাসন্তী হাটে তার পাশের গ্রামে চিনতে পারছ পারছো না, পারোনি? বাসন্তীর হাটে পাশে গ্রামে বলে কি করে চিনবো, তাই না? আমাদের গ্রামের নাম তো ছোট শাকদল, তার পাশে বড় শাকদল, তারপর আরো কত কিছু, মানে কত ছোট ছোট গ্রাম আছে, তো অত তো চেনা সম্ভব না, তাই না? কিন্তু নামটা ভীষণ চেনা চেনা লাগছে, হয়তো ফটো দেখলে চিনতে পারবো, দেখেও দেখেছি, মানে ফটো তো আপনার প্রোফাইল পিকচার দেওয়া নেই, কি করে চিনবো, তাই না? তুমি জানো আমার বাড়িটা কোথায়? কি জানি, আমি তো এখন চিনতে পারছি না। অন্য বাড়ির বউ হয়ে গেলে আমাকে ধোকা দিয়ে তুমি কি সুখ পেলে? ও বাবা, দারুণ শায়রি, দারুণ।
কিন্তু নামটা কিন্তু অসাধারণ, ডালিয়া সৌরভ, তাই না? মানে দুটো, একটা মেয়ের নাম একটা ছেলের নাম, কিন্তু ডালিয়া সৌরভ, তুমি সৌরভ না ডালিয়া সেটাই তো বুঝতে পারছি না। সৌরভ নাকি ডালিয়া, ডালিয়া নাকি সৌরভ? নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও আমার এই ইউটিউব ছোট্ট পরিবারে। তো তোমরা যারা অন আছো অবশ্যই কিন্তু জয়েন হয়ে একটা কমেন্ট করো, কারণ যত কমেন্ট তত পরিচয়। তোমরা যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি আমি কিন্তু তোমাদের পরিবারে যেতে পারবো এবং তোমাদেরকে চিনতে পারবো। তো অবশ্যই কিন্তু তোমরা একটু জয়েন হয়ে কমেন্টটা করবে, আর ভিডিওটা মানে লাইভটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমরা আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যায়। পুরোনো দিনের কথা মনে পড়বে, থাক তাহলে অত পুরোনো দিনের কথা মনে পড়ার দরকার নেই। না জানি পুরোনো দিনের কথা মনে পড়ে কষ্ট হবে না দুঃখ হবে, যেহেতু আমি পুরোপুরি চিনতে পারছি না। তো থাক সেসব পুরোনো দিনের কথা, এখন ভালো থাকলেই অনেক ভালো, তাই না? আপনি কি করেন? বিয়েটা তুমি লাভ ম্যারেজ করেছো? এটা আমার ব্যক্তিগত একটা কোয়েশ্চেন, তো ইগনোর করছি। আপনি কি করেন? এই তো আমি একটু লাইভে এসেছি আমাদের এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্যদের সঙ্গে একটু কথা বলতে। তো আপনি চাইলে অবশ্যই জয়েন হতে পারেন। আর আপনি যে জয়েন হয়ে কমেন্ট করেছেন তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর শুভ সন্ধ্যা। তো কেমন আছেন যদি একটু।
বিএসসি করছি সেকেন্ড ইয়ার। ও আচ্ছা, খুব ভালো। আর পড়াশোনা করো মন দিয়ে, খুবই ভালো। তো আজকে আমার লাইভে তো নতুন, তো খুবই ভালো, thank you so much তোমাকে। তো কোন কলেজ থেকে করছো তুমি, মানে বাড়ি কোথায় তোমার? শ্রী শ্রীরামপুর কলেজ। ও আচ্ছা, খুবই ভালো। আমার কমেন্টটা পড়ছো কিন্তু কোনো আনসার কোনো আনসার দাও। অবশ্যই আমি তোমার কমেন্টের সব আর কি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছু কিছু কমেন্ট তুমি একদম আমাকে মানে যেটা আমার ব্যক্তিগতও বলতে পারো, তো আমি বলতে চাই না, তো সেই জন্যই হয়তো দিচ্ছি না। গসিপ গার্ল, আমি শ্রীরামপুরেই থাকি। ও আচ্ছা, খুব ভালো। এটা নিয়ে তিনবার তোমার সঙ্গে দেখা হলো, কথাটা বলে দেওয়াটাই ভালো, চিনতে পারো কি না? অবশ্যই অবশ্যই বলে দেওয়াটাই ভালো, তাহলে দেখবে মানে পরিচয়টা হলে কি হবে, গল্পটা আরও ভালো হবে, তাই না? এভাবে লুকিয়ে লুকিয়ে তো গল্প করাটা ঠিক না। তুমি খুব মিষ্টি। Thank you, thank you দিদি, thank you so much. এর আর এই যে তোমার প্রোফাইল পিকচারটা যদি তোমার হয়ে থাকে, যদিও আমি তোমাকে কোনোদিনও দেখিনি, এই গসিপ গার্লকে বলছি আর কি, তো খুবই কিউট দেখতে আর খুব সুন্দর তুমিও। এটা কি বললে ডালিয়া সৌরভ, কেন বিয়েটা লাভ ম্যারেজ করেছো, এটা বলতে কি অসুবিধা আছে? হ্যাঁ অবশ্যই, কারণ তুমি তো আমাকে জেনে বুঝেই জিজ্ঞাসা করছো, তাই না? অবশ্যই অসুবিধা আছে, কারণ একজন অজানা ব্যক্তি যদি জিজ্ঞাসা করতো তাহলে ঠিক এভাবে করতো না, তাই না? যেহেতু জানো তুমি পুরো বিষয়টা, এই জন্যই জিজ্ঞাসা করছো, এই জন্য আমি উত্তরটা দিলাম না। পরিচয়টা দিয়ে দিলে তুমি ইগনোর করবে, চলে যাবে। আর ইগনোর করার কি আছে, তাই না? তো আমি এখানে সে যেই আমার লাইভে জয়েন হোক না কেন বা আমার ফ্যামিলির কেউ, তো এখানে আমি আমার পরিবারের ইউটিউব পরিবারের সদস্য মনে করব একদম। Gossip girl, thank you so much, welcome.
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা যারা যারা অন আছো ঝটপট একটু জয়েন হয়ে লাইভে জয়েন হয়ে একটু কমেন্ট করো। আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারো। আর আমি প্রত্যেকদিন সন্ধ্যায় সাতটা বা সাড়ে সাতটার দিকেই কিন্তু লাইভে আসি। তোমরা চাইলে এই টাইমটা কিন্তু লাইভে এসে আমার সঙ্গে একটু গল্প করতে পারো। তো আর কি বলে দিলাম আমি। আর যদিও কোনো দিন হয় না, মিস্টেক হয়ে যায়, কিন্তু চেষ্টা করবো আর কি রোজ দিনই আসার। তো তোমরা একটু থেকো আমার পাশে। আর যে কোনো কাজে এগোতে গেলে কিন্তু সবার প্রয়োজন, মানে সবার হেল্পের দরকার। আচ্ছা, তোমরা কেউ একজন কমেন্ট করে কি বলবে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? মানে আমি যে বলছি সেগুলো কি তোমরা স্পষ্ট শুনতে পাচ্ছ? কেউ একজন প্লিজ একটু কমেন্ট করে বলো যে আমার কথাগুলো তোমরা ক্লিয়ার শুনতে পারছো কিনা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তোমরা যদি কেউ জয়েন হয়ে থাকো তো প্লিজ একটু কমেন্ট করো আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু বললে খুবই আর কি ভালো হয়। তোমার কথাগুলো শোনাচ্ছে, শোনা যাচ্ছে, আমি যে কমেন্ট করছি সেটার আনসার পাইনি। ও আচ্ছা আচ্ছা, মানে এতে লাভটা কি, শুনে লাভটা কি, তাই না? আমার কথাগুলো শোনা যাচ্ছে এটা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যে মানে বিয়ে তো বিয়ে হয়, তাই না? লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ মানে সেইটাই লাভ করে বাড়িতে যোগাযোগ করে কথা বলে বিয়েটাকেও তো বলা যায় লাভ করে তারপরে অ্যারেঞ্জ তারপরে ম্যারেজ, তাই না? অ্যারেঞ্জ ম্যারেজ কি, বাড়ির লোক দেখে আসলো বিয়ে হলো, অ্যারেঞ্জ ম্যারেজ সেটা কোনো হলো? সবই একই, বিয়ে তো বিয়ে হয়, তাই না? আগের থেকে কথা বলা মানে যে লাভ ম্যারেজ সেটাকে তো বলা যায় না, তাই না? নমস্কার বন্ধুরা, যারা নতুন জয়েন হচ্ছ সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যারা নতুন জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো আর ভিডিওটাতে একটু লাইক রিয়াক্ট দাও।
তো আজকে আমার মোবাইলটা খুবই ডিস্টার্ব করছে আর কি, বারবার কেটে যাচ্ছে আর মানে আটকে যাচ্ছে একদম। কারণ এই জন্য আর বেশিক্ষণ আজকে লাইভে থাকবো না, তো আর পাঁচ মিনিটের মতো আছি। তোমরা যারা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো, আর যারা এখনও জয়েন হও নাই প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। এত সমস্যা এত সমস্যা নিয়ে আর কি লাইভ করাটা যায় না। আনসারটা দাও। আচ্ছা কোন আনসারটা দিব, কি মুশকিল ব্যাপার। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন, মানে ধরুন অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হয়েছে, এতে আপনার কি লাভ? রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণা। তো লাইভে জয়েন হয়েছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আপনি যে মানে কীর্তনগুলো করেন সেটা কি মানে আপনার বাড়িতে ঘরেই না আলাদা আলাদা জায়গায়? যদিও এখনো সব ভিডিওগুলো দেখার কি হয়ে ওঠেনি, তবে দেখবো সময় পেলে আমি সবার ভিডিওই দেখি কিন্তু এক এক করে। তো এই যে বাড়িতে যে একটা এই যে দল করে আর কি তুলেন, তো এটা খুবই একটা কিন্তু ভালো ব্যাপার। কি সুন্দর রাধে রাধে বললো এসে। এ- এ- এরকম কমেন্ট পড়লেও ভালো লাগে তাই না? না দু তিনটে ভিডিও আর কি ঘরের ভিতরে দেখলাম, তো এই জন্যই আর কি জিজ্ঞাসা করলাম। রাখি, মোবাইল রাখার জায়গা নেই বোন আমার, এই জন্য আর কি খুবই সমস্যা। মোবাইলটা সত্যি ডিস্টার্ব দিচ্ছে প্রচুর পরিমাণে। মানুষের কথা কত রকম বলে, আগে এরকম এখন এরকম। কার কথা বলছো? মানে আমার ব্যাপারে কিছু না আপনার ব্যাপারে কিছু না অন্য ব্যাপারে কিছু তো বুঝতে পারছি না। তো যাই হোক, আহ, খুব ডিস্টার্ব দিচ্ছে ফোনটা জানেন তো। আহ, মানে এই যে আহ, কেটে যাচ্ছে বারবার, তারপরে এই যে আটকে আছে, কমেন্ট পড়তে পারছি না, আহ, বিভিন্ন রকম প্রবলেম দেখা দিচ্ছে। তো আজকে আর কি আসি, দেখা হবে আবারও কালকে।
তো গুড নাইট সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কালকে ঠিক সাড়ে সাতটায় বা সাতটা, মানে সাতটায় সাড়ে সাতটার এর মধ্যেই আর কি আমি লাইভে আসার চেষ্টা করি। কারণ মানে কি বলবো, নানা রকম তো একটু সমস্যা থাকে, বুঝতে পারো না, না বোঝার ভান করো। কি বলে, যাই হোক, যার কথা বলা সেটা একবার হরি বলো মন কি, একবার হরি বলো মন রসনা, মানব দেহের গৌরব করিও না। একদম একদম, মানব দেহের গৌরব করিও না, এই কথাটা কিন্তু একদম চরম সত্য। যে গৌরব করে তো কিছু নেই, আজ আছে কাল নেই, তাই না? তো এই কীর্তনের লাইন বলবো, তাই না? হ্যাঁ, এই লাইনটার মানে কিন্তু খুব কঠিন, আর যে বোঝে সে কিন্তু কোনো দিনও গৌরব করে না, তাই না? কেন চলে যাচ্ছ এত তাড়াতাড়ি? তুমি চিনতে পেরেছো বলছো না? না বললাম তো আমি চিনতে পারছি না, নামটা একটু চেনা চেনা লাগছিল, বাট এখানে লেখা আছে ডালিয়া সৌরভ। সৌরভ তো ছেলের নাম, ডালিয়া মেয়ের নাম। এখন কি কার আইডি সত্যি বুঝতে পারছি না। কারণ তুমি সৌরভ নাকি ডালিয়া ভগবান জানে, তুমি চিনতে পারছি না। এটা ডালিয়ার আইডি নাকি হচ্ছিল সৌরভের আইডি সেটা আমি জানি না। তুমি আগে কাউকে অবশ্যই অবশ্যই গান দেখে জানাবেন। হ্যাঁ অবশ্যই গান দেখে জানাবো। আর আমি সময় পেলে সবার এই ভিডিও একটু একটু করে কিন্তু দেখি। আচ্ছা, আজকে তাহলে আসি, দেখা হবে আবারও কালকে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।